WalkHub Limited কি? WalkHub Limited একটি U K registered health tech company, যেখানে ব্যবহারকারীরা হাঁটার মাধ্যমে সুস্থ থাকার পাশাপাশি আয় করতে পারেন। আপনার হাঁটার মাধ্যমে অ্যাপ ব্যবহারের ফলে হ্যাশ রেট তৈরি হয়, যা এআই প্রযুক্তিকে শক্তিশালী করে। এই শক্তি বিক্রি করে কোম্পানি আয় করে এবং সেই আয়ের একটি অংশ আপনাকে দেয়।
ওয়াকহাব থেকে আয় হয় কিভাবে? ওয়াকহাবে আপনি শুধুমাত্র হাঁটার মাধ্যমে আয় করছেন না। হাঁটা এখানে একটি সুস্থ জীবনধারার অংশ মাত্র। প্রকৃতপক্ষে ওয়াকহাব অ্যাপটি প্রতিদিন হাঁটার মাধ্যমে অন্তত তিরিশ মিনিট ব্যবহারের মাধ্যমে আপনি একটি কার্যকর ভূমিকা রাখছেন, যা প্রযুক্তিগতভাবে হ্যাশ রেট উৎপন্ন করে। এই হ্যাশ রেট ওয়াকহাব এআই কোম্পানির কাছে বিক্রি করে। ওয়াকহাব এই বিক্রয় থেকে যা আয় করে, তার একটি অংশ আপনাকে দিচ্ছে। যত বেশি হাঁটবেন, তত বেশি আয় করবেন। হ্যাশ রেট কি? হ্যাশ রেট হল একটি প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হওয়া ডিজিটাল পাওয়ার। উদাহরণ, ধরুন আপনি গুগলে মেসি লিখে সার্চ করলেন। গুগল মুহূর্তেই মেসির সব তথ্য দেখায়। এটি সম্ভব হয় কারণ গুগলের ব্যাকএন্ডে এআই মেশিন কাজ করছে, আর এই কাজের জন্য প্রয়োজন হয় শক্তি, যেটাকে বলা হয় হ্যাশ রেট। ওয়াকহাব আপনার হাঁটার মাধ্যমে এই শক্তি তৈরি করে এবং সেটি অ্যাপল এআই বা চ্যাট জিপিটির মতো অন্যান্য এআই কোম্পানির কাছে বিক্রি করে। ফলে ওয়াকহাব আয় করে এবং আপনাকেও সেই আয়ের অংশ দেয়।
কেন আয় করার জন্য সিকিউরিটি ডিপোজিট দিতে হয়? সদস্যের কমিটমেন্ট নিশ্চিত করা, যেন আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন এবং ইনকাম সিস্টেমের অপব্যবহার না হয়। অযোগ্য বা স্প্যাম অ্যাকাউন্ট ফিল্টার করা। সিকিউরিটি ডিপোজিট থাকলে শুধুমাত্র সিরিয়াস এবং আগ্রহী ব্যবহারকারীরাই প্ল্যাটফর্মে যুক্ত হন। ফলে ওয়াকহাবের সেবা ও রিওয়ার্ড সিস্টেম ভারসাম্যপূর্ণ থাকে। অর্থাৎ এই ডিপোজিট ব্যবস্থাটি আপনার ইনকামে নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি দায়িত্বশীল অংশগ্রহণের প্রতীক।
আমি কি আমার সিকিউরিটি মানি যে কোনো সময় তুলে নিতে পারি? হ্যাঁ, যে কোনো সময় তুলে নিতে পারবেন। এই নিয়মটি সদস্যদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক। এটি কোনো খরচ নয়, বরং সুরক্ষিত গ্যারান্টি। আপনি আপনার সিকিউরিটি মানি যে কোনো সময় ফেরত পেতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, সিকিউরিটি মানি তুলে নিলে ইনকাম বন্ধ হয়ে যাবে। আমি যদি কাউকে আমন্ত্রণ করি, তাহলে কি কোনো বোনাস পাব? হ্যাঁ, ওয়াকহাবে আপনি দুই ধরনের সম্মানী বোনাস পাবেন। ইনস্ট্যান্ট সম্মানী বোনাস, আপনার আমন্ত্রিত বন্ধু ডিপোজিট করলেই আপনি পনেরো পার্সেন্ট তাৎক্ষণিক বোনাস পাবেন। দৈনিক ইনসেন্টিভ বোনাস, আপনার বন্ধুর প্রতিদিনের আয়ের উপর দশ পার্সেন্ট ইনসেন্টিভ বোনাস প্রতিদিন পাবেন। এটি একটি স্মার্ট টিমওয়ার্ক সিস্টেম, যা দীর্ঘমেয়াদী প্যাসিভ ইনকাম তৈরি করতে সাহায্য করে।
WalkHub Limited কি নিরাপদ? হ্যাঁ, WalkHub একটি ইউকে রেজিস্টার্ড কোম্পানি এবং নগদ ও বিকাশের মতো নিরাপদ অনলাইন ব্যাংকিং পেমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত। এছাড়া আপনি যেহেতু যে কোনো সময় আপনার সিকিউরিটি ডিপোজিটের টাকা তুলে ফেলতে পারছেন, সুতরাং ওয়াকহাব হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান।
WalkHub app কি আমার ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করে? WalkHub অ্যাপের প্রাইভেসি পলিসি অনুযায়ী এই অ্যাপটি ব্যবহারকারীর কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে না, সংরক্ষণ করে না এবং তৃতীয় কোনো পক্ষের সাথে শেয়ারও করে না। বিস্তারিত আরও জানতে ভিজিট করুন W W W dot privacy dot WalkHub dot U K.
ওয়াকহাব অ্যাপের প্রাইভেসি নীতিমালা, আপনার নিরাপত্তাই আমাদের অঙ্গীকার।
ওয়াকহাব লিমিটেডের বৈধতা কিভাবে নিশ্চিত করবেন? গুগলে যান এবং সার্চ বক্সে লিখুন WalkHub Limited U K company. Search result থেকে ইউকে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট কোম্পানিজ হাউসে প্রবেশ করুন। সেখানে ওয়াকহাব লিমিটেডের কোম্পানি নাম্বার, নিবন্ধনের তারিখ এবং অফিসের ঠিকানা, স্ট্যাটাস, অ্যাক্টিভ এবং অন্যান্য লাইসেন্স এবং বৈধতার তথ্য দেখতে পারবেন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি সরাসরি ইউকে সরকারের অফিসিয়াল সোর্স থেকে ওয়াকহাব লিমিটেডের বৈধতা নিশ্চিত করতে পারবেন।
বিশ্বাস একটাই, প্রযুক্তির এই যুগে হাঁটা শুধু স্বাস্থ্য নয়, হতে পারে আয় করার পথও। ওয়াকহাব সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দিচ্ছে। ওয়াকহাব আপনার পাশে আছে সবসময়।